চ্যাম্পিয়ন ট্রফি নিশ্চিত হলো বাংলাদেশের দুই ম্যাচের সূচি। হ্যাঁ দর্শক, চলুন দেখে আসি বিস্তারিত ভিডিওতে। আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে জটিলতা যেন ধীরে ধীরে কাটতে শুরু করেছে। পাকিস্তানের মাটিতে আইসিসি ইভেন্ট ভারতে যেতে না চাওয়া নিয়ে শুরু হয়েছিল জটিলতা। ব্যাপক দড়ি টানাটানির পর অবশেষে ভারতের প্রস্তাবনা মেনে কয়েক দফা সমঝোতার শেষে হাইব্রিড মডেলে হচ্ছে এই আইসিসি গ্লোবাল ইভেন্ট, যেখানে সবশেষ অফিসিয়াল তথ্য অনুযায়ী ভারত তাদের সব কয়টা ম্যাচ খেলবে সংযুক্ত আরব আমিরাতে। যদিও সেটা কোন ভেন্যু তা নিশ্চিত করা যায়নি। রোববার পিসিবি প্রধান মহসিন নাকভি পাকিস্তানে বৈঠক করেছে আরব আমিরাত ক্রিকেট বোর্ডের প্রধান শেখ নাহি আল মুবারকের সঙ্গে। সেখান থেকে জানানো হয়েছে, তেইশ ফেব্রুয়ারি রোববার আরব আমিরাতের মাঠে দেখা হবে ভারত ও পাকিস্তানের। আগেই জানা গিয়েছিল, আগামী উনিশ ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে নয় মার্চ পর্দা নামবে টুর্নামেন্টটির। ভারত ও পাকিস্তান গ্রুপে থাকার সুবাদে বাংলাদেশও এই আসরের নিজেদের দুই ম্যাচের সময় জেনে নিতে পেরেছে। টিম টাইগার্স আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচ খেলবে বিশ ফেব্রুয়ারি। আসর শুরুর পরের দিনই সংযুক্ত আরব আমিরাতে তাদের প্রতিপক্ষ রোহিত শর্মার ভারত। আর পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের খেলা সাতাশ ফেব্রুয়ারি এবং কি নিউজিল্যান্ডের সাথে হবে সেই ম্যাচটি পরে। এখনো সময় নিশ্চিত হয়নি। চ্যাম্পিয়ন ট্রফির গ্রুপ এতে ভারত এবং পাকিস্তান ছাড়াও বাংলাদেশের প্রতিপক্ষ হিসেবে পাচ্ছেন নিউজিল্যান্ডকে। সম্ভাব্য সূচি অনুযায়ী চব্বিশ তারিখ হতে পারে নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের ম্যাচ। সেই ম্যাচের কথা নিশ্চিত না হলেও বিশ এবং সাতাশ তারিখ অনেকটাই নিশ্চিত। চ্যাম্পিয়ন ট্রফির সম্ভাবনা গ্রুপ বিন্যাস। গ্রুপ এতে রয়েছেন ভারত, পাকিস্তান, বাংলাদেশ ও নিউজিল্যান্ড। গ্রুপ বিতে রয়েছে অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড ও আফগানিস্তান। প্রস্তাবিত সূচি অনুযায়ী চ্যাম্পিয়ন্স ট্রফির তিনটি করে ম্যাচ হবে। এছাড়াও একটি সেমিফাইনাল ও ফাইনাল সহ পাঁচটি ম্যাচ হবে লাহোরে। ভারত পাকিস্তান ম্যাচ সহ তিনটি খেলা নিরপেক্ষ ভেন্যুতে হবে। তবে ভারত শেষ চারে উঠে গেলে প্রথমে সেমিফাইনাল হবে নিরপেক্ষ ভেন্যুতে। প্রথম সেমি হবে চারে মার্চ এবং দ্বিতীয় সেমিফাইনাল হবে পাঁচই মার্চ। এছাড়াও ভারত ফাইনালে পৌঁছে গেলে লাহোর থেকে সরে গিয়ে আগামী নয় মার্চ নিরপেক্ষ ভেন্যুতে হবে শিরোপা নির্ধারিত ম্যাচ। দ্বিতীয় সেমিফাইনাল ও ফাইনালের জন্য রিভার্স ডে রাখা হয়েছে।